আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকের বিষয়টা হচ্ছে আমরা বাড়িতে খুব সহজ পদ্ধতিতে কিভাবে ডাফনিয়া কালচার করব সেটা নিয়ে আমি আজকে কিছু কথা বলবো। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন এখানে অনেক পরিমাণে ডাফনিয়া দেখা যাচ্ছে। এই পুরো হাউসটাতে সব জায়গাতেই কিন্তু এভাবে ডাফনিয়া আছে। যদিও এটা প্রথম পর্যায়, আর দুই থেকে তিন দিন বা এক সপ্তাহের মধ্যে এখানে এর চেয়ে আরও অনেক গুণ বেশি পরিমাণে ডাফনিয়া কিন্তু হয়ে যাবে। তো এটা ফার্স্ট স্টেপ। গতকালকে বা তার আগের দিন এখানে আরও কম পরিমাণে ছিল, যত সময় যাচ্ছে এরা প্রচুর পরিমাণে কিন্তু বাড়তে থাকছে। আসলে ডাফনিয়া কিন্তু প্রচুর পরিমাণে বাড়ে আর বংশবৃদ্ধিও করে প্রচুর, খুব তাড়াতাড়ি, যেহেতু এরা খুব ঘন ঘন ডিম পাড়ে। তো ডাফনিয়া আমি কিভাবে কালচার করলাম সেটা আমি আপনাদেরকে বলবো। আজকে হয়তো পুরোটা দেখাইতে পারবো না, তবে ইনশাআল্লাহ সামনে ডাফনিয়া কালচার নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো প্রথমত এই হাউসটা হচ্ছে, এর আগে আমি যে ভিডিওটা দিয়েছিলাম যে মশার লার্ভা তৈরি করবেন কিভাবে, ওই একই হাউসে কিন্তু আমি ডাফনিয়া করেছি। এখানে কিন্তু ডাফনিয়ার সাথে মশার লার্ভাও অনেক আছে, একটু খেয়াল করলে দেখতে পারবেন সেগুলোও নড়াচড়া করছে। তো আমি আপনাদের একটু ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন বড়গুলোর সাথে নিচে অসংখ্য পরিমাণে ছোট ছোট ডাফনিয়া কিন্তু ঘোরাঘুরি করছে। ওইগুলোকে যদি দুই থেকে তিন দিন সময় দেওয়া যায় তাহলে এই হাউসটা ডাফনিয়াতে একেবারে জায়গা থাকবে না, এরকম হয়ে যাবে। তো আমি আপনাদের প্রথমত বলি যে আপনারা ফ্রেশ পানি একটা হাউজে নেবেন। ফ্রেশ পানি নেওয়ার পরে সেখানে ইউরিয়া দিবেন, অল্প পরিমাণে ইউরিয়া দেবেন, যে পরিমাণে দিলে মনে করেন যে পঞ্চাশ গ্রাম বা একশো গ্রাম এরকম, আমার হাউসটা যেরকম সাইজ এখানে পঞ্চাশ থেকে একশো গ্রাম ইউরিয়া, আর ঠিক সেই পরিমাণে হচ্ছে পঞ্চাশ থেকে একশো গ্রাম খোল, সরিষার খোল। এটা ভিজিয়ে রেখে তারপরে পানিতে দিয়ে দেবেন। এক সপ্তাহের মধ্যে পানিতে দেখবেন সবুজ হয়ে গেছে। তো পানিটা যখন সবুজ হয়ে যাবে দেখবেন অটোমেটিক কিন্তু সেখানে মশার লার্ভা বা মশার ডিম পেড়ে দেবে। আর মশার লার্ভা যখন হবে তখন আপনারা বুঝতে পারবেন যে এখানে যে কোনো পোকা কিন্তু জন্মানোর জন্য উপযোগী হয়ে গেছে। তখন আপনারা কিছু ডাফনিয়া সংগ্রহ করে এখানে ছেড়ে দেবেন, তাহলে দেখবেন এক সপ্তাহের মধ্যে এখানে প্রচুর পরিমাণে ডাফনিয়া হয়ে গেছে। আর ডাফনিয়া যদি আপনি বেশি দিন বাঁচায় রাখতে চান আর বেশি দিন কালচার করতে চান তো অবশ্যই এক সপ্তাহ পর পর দশ থেকে বিশ গ্রাম করে খোল ভিজিয়ে ওর মধ্যে দিয়ে দেবেন, তাহলে ওরা অনেক দিন পর্যন্ত ডাফনিয়া কালচার করতে পারবেন। তো রঙিন মাছের জীবন্ত খাবারের বিকল্প কিছু নাই, তো আপনারা অবশ্যই জীবন্ত খাবার ব্যবহার করবেন, খাওয়াবেন মাছকে। খোদা হাফেজ।